এই ভিডিও লেকচারে সিলেকশন বা সিদ্ধান্ত গ্রহণ সম্পর্কিত অ্যালগরিদম এবং flowchart আলোচনা করব। চলো শুরুতেই শিখন ফল দেখে নেই। এই ভিডিও শেষে একটি ইয়ার লিপ ইয়ার কিনা তা নির্ণয়ের অ্যালগরিদম ও flowchart তৈরি করতে পারবে। লিপ ইয়ার নির্ণয়ের অ্যালগরিদম বা ফ্লোচার্টটিও কিন্তু সিলেকশন স্ট্রাকচারের, অর্থাৎ সিলেকশন স্ট্রাকচারে এক বা একাধিক কন্ডিশন থাকে। কন্ডিশন সত্য হলে এক ধরনের কাজ করা হয়, কন্ডিশন মিথ্যা হলে ভিন্ন ধরনের কাজ করা হয়। জানো, অ্যালগরিদম ও flowchart তৈরির ক্ষেত্রে সুনির্দিষ্ট পরিকল্পনা অনুসরণ করতে হয়, অর্থাৎ প্রথমে প্রয়োজনীয় ইনপুট নিতে হয়, তারপর প্রসেস করতে হয় এবং প্রসেস শেষে আউটপুট প্রদর্শন করতে হয়। সিলেকশন স্ট্রাকচারের ক্ষেত্রে প্রসেস এবং আউটপুট কি হবে তা নির্ভর করে কন্ডিশনের উপর। কন্ডিশন সত্য হলে এক ধরনের প্রসেস বা আউটপুট প্রদর্শন করা হয় এবং কন্ডিশন মিথ্যা হলে ভিন্ন ধরনের প্রসেস বা আউটপুট প্রদর্শন করা হয়। চলো শুরুতেই লিপ ইয়ারের কনসেপ্টটি দেখে নেই। এখানে দেখতে পাচ্ছ ট্রপিক্যাল ইয়ার বা সোলার ইয়ার হলো তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড, অর্থাৎ সূর্যকে কেন্দ্র করে পৃথিবীর একবার ঘুরে আসতে এই সময়ের প্রয়োজন হয়। কিন্তু প্রচলিত গ্রেগরীয় ক্যালেন্ডারে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হিসেব করা হয়, যাকে আমরা বলি কমন ইয়ার। এখান থেকে দেখতে পাচ্ছ ট্রপিক্যাল ইয়ার তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড, কিন্তু কমন ইয়ারগুলোতে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হিসেব করা হয়, অর্থাৎ প্রতি বছর পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড হিসাবের বাইরে থেকে যায়। এই সময়টা ব্যালেন্স করার জন্য নতুন যে কনসেপ্টটি আসছে সেটি হলো লিপ ইয়ার, অর্থাৎ নির্দিষ্ট কিছু বছরে তিনশো ছেষট্টি দিনে এক বছর হিসেব করা হয়। কেন এটি হিসেব করা হয়? কারণ এই পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডকে ব্যালেন্স করার জন্য বাংলা ক্যালেন্ডার অনুযায়ী ফাল্গুন মাসে এই অতিরিক্ত একটি দিন যোগ করা হয় এবং ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী ফেব্রুয়ারি মাসে এই অতিরিক্ত একটি দিন যোগ করা হয়। গ্রেগরীয় ক্যালেন্ডারের মতে যে সাধারণ বছরগুলো, সেক্ষেত্রে পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডকে হিসেবের বাহিরে রাখা হয়, যা চার বছরে দাঁড়ায় তেইশ ঘন্টা পনেরো মিনিট আট সেকেন্ড, অর্থাৎ প্রায় এক দিনের সমান। তাই প্রতি চার বছর পর পর তিনশো ছেষট্টি দিনে এক বছর বিবেচনা করা হয়, অর্থাৎ চার বছর পর পর লিপ ইয়ার হিসেব করা হয়। যেহেতু চার বছর পর পর তিনশো ছেষট্টি দিনে এক বছর বা লিপ ইয়ার হিসেব করা হয়, তাই আমরা বলতে পারি একটি ইয়ারকে চার দ্বারা মড করলে অর্থাৎ ভাগশেষ জিরো হলে সেই সালটি লিপ ইয়ার। ওকে, কিন্তু এখানে একটি জিনিস লক্ষ্য করো, তেইশ ঘন্টা পনেরো মিনিট আট সেকেন্ডকে একদিন ধরা হচ্ছে, অর্থাৎ চুয়াল্লিশ মিনিট বাউন্ন সেকেন্ডকে অতিরিক্ত ধরা হচ্ছে। এখন খেয়াল করো, একশো বছরে টোটাল পঁচিশটি লিপ ইয়ার আসে। প্রত্যেকটি লিপ ইয়ারে যদি চুয়াল্লিশ মিনিট বাউন্ন সেকেন্ড অতিরিক্ত ধরা হয়, তাহলে একশো বছরে অর্থাৎ পঁচিশটি লিপ ইয়ারে আঠারো ঘন্টা একচল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ড অতিরিক্ত ধরা হচ্ছে। এই সময়টি ব্যালেন্স করার জন্য শততম বছর বা পঁচিশতম লিপ ইয়ারটি বাদ দেয়া হয়। অর্থাৎ এখানে লক্ষ্য করো, তেরোশো, চোদ্দশো এবং পনেরোশো এই সালগুলো কিন্তু লিপ ইয়ার নয়। ওকে, তাহলে আমাদের কন্ডিশনটি দাঁড়ালো যে একটি ইয়ারকে ফোর দ্বারা মড করলে ভাগশেষ যদি জিরো হয় এবং সেই সাথে ইয়ারটিকে হান্ড্রেড দ্বারা মড করলে যদি ভাগশেষ জিরো না হয়, তাহলে আমরা বলবো সালটি লিপ ইয়ার। দেখো, এই তেরোশো, চোদ্দশো, পনেরোশো এই শততম ইয়ারগুলো কিন্তু ফোর দ্বারা ডিভিজেবল। শুধুমাত্র ফোর দ্বারা ডিভিজেবল হলেই কিন্তু আমরা লিপ ইয়ার বলতে পারবো না। তাই সেই সাথে আমাদের এই ফোর দ্বারা ডিভিজেবল এবং হান্ড্রেড দ্বারা not divisible এই কন্ডিশনটিও চেক করে নিতে হবে। যদি দুটি কন্ডিশনই সত্য হয় তাহলে আমরা বলবো সেই সালটি বা ইয়ারটি লিপ ইয়ার। ওকে, এখানে একটা জিনিস খেয়াল করো, আঠারো ঘন্টা একচল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ডকে একদিন ধরে বাদ দেওয়া হচ্ছে, অর্থাৎ পাঁচ ঘন্টা আঠারো মিনিট বিশ সেকেন্ডকে অতিরিক্ত ধরা হচ্ছে। তাহলে প্রতি একশো বছরে যদি পাঁচ ঘন্টা আঠারো মিনিট বিশ সেকেন্ড অতিরিক্ত ধরে বাদ দেওয়া হয়, তাহলে চারশো বছরে টোটাল একুশ ঘন্টা তেরো মিনিট বিশ সেকেন্ড বাদ দেওয়া হচ্ছে। তাই চতুর্থতম শত বছরকে পুনরায় লিপ ইয়ার বিবেচনা করা হয়, অর্থাৎ তেরোশো, চোদ্দশো, পনেরোশো এই শততম বছরগুলো লিপ ইয়ার না হলেও চতুর্থতম শত বছর অর্থাৎ ষোলোশো এটি কিন্তু লিপ ইয়ার। যে কন্ডিশনটি পেলাম, একটি সাল বা একটি ইয়ারকে ফোর হান্ড্রেড দ্বারা মড করলে যদি ভাগশেষ কি হয় জিরো হয়, তাহলেও সালটিকে লিপ ইয়ার বলবো। অর্থাৎ লিপ ইয়ার নির্ণয়ের দুটি কন্ডিশন, কোনো একটি সালকে ফোর দ্বারা মড করলে, মড মানে হলো ভাগশেষ নির্ণয়, অর্থাৎ কোনো একটি সালকে ফোর দ্বারা মড করলে ভাগশেষ জিরো এবং সালটিকে হান্ড্রেড দ্বারা মড করলে ভাগশেষ জিরো না হলে আমরা কি বলবো? লিপ ইয়ার। এই কন্ডিশনটি যদি সত্য না হয় আরেকটি কন্ডিশন চেক করব। কন্ডিশনটি কি? সালটিকে বা ইয়ারটিকে ফোর হান্ড্রেড দ্বারা মড করলে ভাগশেষ জিরো হলে সেটাকে আমরা কি বলতে পারি? লিপ ইয়ার। যদি দুটি কন্ডিশনের কোনোটিই সত্য না হয় তখন আমরা বলবো not leap year. ওকে, চলো algorithm এবং flowchart টি দেখা যাক। চলো প্রথমেই algorithm দেখে নেই। তোমরা জানো algorithm এর প্রথম ধাপ শুরু, তারপর প্রয়োজনীয় ইনপুট নিতে হবে। আমরা ওয়াই চলকে একটি সাল গ্রহণ করলাম। এবার আমরা ডিসিশন নিব এই সালটি লিপ ইয়ার কিনা। তোমরা ইতিমধ্যে জানো লিপ ইয়ার কিনা সেটি সিদ্ধান্ত নেয়ার জন্য দুটি কন্ডিশন আছে। প্রথম কন্ডিশনটি আমরা চেক করলাম, অর্থাৎ ওয়াই কে ফোর দ্বারা মড করলে ভাগশেষ জিরো এবং ওয়াই কে হান্ড্রেড দ্বারা মড করলে ভাগশেষ জিরো না হলে, অর্থাৎ দুটি কন্ডিশন সত্য হলে পুরো কন্ডিশনটা কি হবে? সত্য হবে। আর পুরো কন্ডিশনটা যদি সত্য হয় তাহলে আমরা বলতে পারবো কি লিপ ইয়ার। এই জন্য আমরা লিখছি ধাপ ছয়ে যাই, অর্থাৎ ধাপ ছয়ে লেখা হয়েছে ওয়াই লিপ ইয়ার প্রদর্শন। যদি তিন নং ধাপের কন্ডিশনটি সত্য না হয় তাহলে চার নং ধাপে আসবে। চার নং ধাপে আমরা দ্বিতীয় কন্ডিশনটি লিখছি, অর্থাৎ ওয়াই এর মানকে ফোর হান্ড্রেড দ্বারা মড করলে ভাগশেষ জিরো হলে তাহলেও আমরা কি বলতে পারবো? লিপ ইয়ার। অর্থাৎ এই কন্ডিশনটি সত্য হলেও আমরা বলবো লিপ ইয়ার, তাই বলছি ধাপ ছয়ে যাই, অর্থাৎ ধাপ ছয় কি লেখা আছে? ওয়াই লিপ ইয়ার প্রদর্শন এবং শেষ। ওকে, যদি তিন নাম্বার ধাপের কন্ডিশন সত্য না হয় তাহলে চার নাম্বার ধাপে আসবে। চার নাম্বার ধাপের কন্ডিশনটিও যদি সত্য না হয় তাহলে আমরা কি বলতে পারবো? Not leap year. তাই তিন নাম্বার ধাপ এবং চার নাম্বার ধাপের দুটি কন্ডিশনই যদি মিথ্যা হয় তাহলে পাঁচ নাম্বার ধাপে আসবে এবং বলবে ওয়াই লিপ ইয়ার নয় প্রদর্শন, এবং সাত নং ধাপে যায়, অর্থাৎ শেষ ধাপে যাই।
এইভাবে খুব সহজেই লিপ ইয়ার নির্ণয়ের বা অধিবর্ষ নির্ণয়ের অ্যালগরিদমটি লিখতে পারো। এবার চলো দেখি flowchart কিভাবে লেখা যায়। প্রথমে শুরু করলাম, তারপর সামান্তরিক ব্যবহার করে ওয়াই এর মান গ্রহণ করলাম। এবার আমাদের ওয়াই এর মান লিপ ইয়ার কিনা সেটি চেক করতে হবে। তোমরা জানো শর্ত চেক করার জন্য বা সিদ্ধান্ত নেওয়ার জন্য ডায়মন্ড সিম্বল ইউজ করতে হয়। তো এই ডায়মন্ড সিম্বলের মধ্যে আমরা প্রথম কন্ডিশনটি লিখলাম। এই কন্ডিশনটি যদি সত্য হয় তাহলে আমরা কি বলবো? লিপ ইয়ার। তাই আমরা এখানে এসে বললাম লিপ ইয়ার প্রদর্শন। কোনো কিছু প্রদর্শন করার জন্য তোমরা জানো সামান্তরিক ব্যবহার করতে হয়। এই কন্ডিশনটি যদি সত্য না হয় তাহলে আমরা সেকেন্ড কন্ডিশনটি চেক করব। তো সেকেন্ড কন্ডিশনটি চেক করার জন্য আমরা আরেকটি ডায়মন্ড সিম্বল ব্যবহার করলাম এবং সেকেন্ড কন্ডিশনটি লিখলাম। এই কন্ডিশনটি যদি সত্য হয় তাহলে আমরা কি বলবো? লিপ ইয়ার প্রদর্শন। প্রথম কন্ডিশন যদি সত্য না হয় তাহলে এই কন্ডিশন চেক করব। এই কন্ডিশনও যদি সত্য না হয় তাহলে আমরা কি বলবো? ওয়াই লিপ ইয়ার নয় প্রদর্শন। অর্থাৎ দুটি কন্ডিশনের কোনোটিই যদি সত্য না হয় তাহলে আমরা কি বলবো? ওয়াই লিপ ইয়ার নয় প্রদর্শন। ওকে, আশা করি বুঝতে পারছো। লিপ ইয়ার নির্ণয়ের অ্যালগরিদম flowchart টি কিন্তু ভিন্নভাবেও লেখা যেতে পারে। চলো দেখে নিই। ধাপ ওয়ান শুরু করলাম, ধাপ টু ওয়াই চলকে একটি সাল বা একটি ইয়ার গ্রহণ করলাম। এবার আমরা এই প্রসেসগুলো অর্থাৎ মড অপারেশনগুলো আমরা সেপারেটলি করে নিতে পারি। কিভাবে? যে সালটিকে ফোর দ্বারা মড করে ভাগশেষ আর ওয়ান চলকে রাখলাম এবং ওয়াই কে হান্ড্রেড দ্বারা মড করে আর টু চলকে রাখলাম এবং এই ওয়াই এর মানকে ফোর হান্ড্রেড দ্বারা মড করে ভাগশেষ আর থ্রি চলকে রাখলাম। এবার আমরা কন্ডিশন চেক করব, যদি আর ওয়ান এর মান জিরো এর সমান হয় এবং আর টু এর মান জিরো এর সমান না হয় তাহলে আমরা কি বলতে পারি? লিপ ইয়ার। তাই আমরা লিখছি ধাপ সাতে যাই, অর্থাৎ ধাপ সাতে লিপ ইয়ার প্রদর্শন এবং শেষ। এই কন্ডিশনটি যদি সত্য না হয় তাহলে ধাপ পাঁচে আসবে। ধাপ পাঁচে আমরা সেকেন্ড কন্ডিশনটি লিখছি, অর্থাৎ যদি আর থ্রি এর মান জিরো হয় তাহলে আমরা কি বলতে পারবো? লিপ ইয়ার। তাই লিখছি ধাপ সাতে যাই, অর্থাৎ ওয়াই লিপ ইয়ার প্রদর্শন। ধাপ চার এবং ধাপ পাঁচ এই দুটি কন্ডিশনের কোনো কন্ডিশনে যদি সত্য না হয় তাহলে ধাপ ছয় আসবে। তাই ধাপ ছয় লেখা হয়েছে ওয়াই লিপ ইয়ার নয় প্রদর্শন, অর্থাৎ ধাপ চার এবং পাঁচের কোনো কন্ডিশনে যদি সত্য না হয় তাহলে ওয়াই এর মানটি কি হবে? লিপ ইয়ার নয়। তাই ছয় নং ধাপে লেখা হয়েছে ওয়াই লিপ ইয়ার নয় প্রদর্শন এবং শেষ করতে হবে, তাই ধাপ আটে যাই, অর্থাৎ শেষ ধাপে যাই। এভাবে তোমরা কন্ডিশন চেক করার পূর্বে প্রসেস করে কন্ডিশন চেক করতে পারো। চলো দেখি এই অ্যালগরিদমের flowchart এ কিভাবে লেখা যায়। তাহলে শুরু করলাম, ওয়াই এর মান গ্রহণ। এবার আমাদের প্রসেস করতে হবে। প্রসেস করার জন্য আয়তক্ষেত্র ব্যবহার করতে হয়। আমরা অ্যালগরিদমের মতোই এখানে প্রসেস করলাম, অর্থাৎ ওয়াই এর মানকে ফোর দ্বারা মড করে ভাগশেষ আর ওয়ান চলকের মধ্যে রাখলাম, ওয়াই এর মানকে হান্ড্রেড দ্বারা মড করে ভাগশেষ আর টু চলকের মধ্যে রাখলাম এবং ওয়াই এর মানকে ফোর হান্ড্রেড দ্বারা মড করে আর থ্রি চলকের মধ্যে রাখলাম। এবার আমরা কন্ডিশন চেক করব। কন্ডিশনটি যদি সত্য হয় তাহলে আমরা কি বলবো? লিপ ইয়ার। প্রথম কন্ডিশনটি যদি সত্য না হয় আমাদের সেকেন্ড কন্ডিশনটি চেক করতে হবে, অর্থাৎ R three equals to zero কিনা। সেকেন্ড কন্ডিশনটি যদি সত্য হয় তাহলে আমরা কি বলতে পারবো? লিপ ইয়ার। আর প্রথম কন্ডিশনও যদি সত্য না হয়, দ্বিতীয় কন্ডিশনও যদি সত্য না হয় তাহলে আমরা কি বলতে পারি? Not leap year. তাই এই কন্ডিশনও যদি সত্য না হয় আমরা লিখতে পারি ওয়াই লিপ ইয়ার নয় প্রদর্শন, অর্থাৎ আউটপুট প্রদর্শন করার জন্য সামান্তরিক ব্যবহার করতে হয়, তাই সামান্তরিক ব্যবহার করে ওয়াই লিপ ইয়ার নয় প্রদর্শন লেখা হলো। যেহেতু এখানেও প্রবলেমটি সলভ হতে পারে, এখানেও প্রবলেমটি সলভ হতে পারে, তাই মাল্টিপল ব্রাঞ্চ একটি নির্দিষ্ট পয়েন্টে কানেক্ট করলাম কানেক্টর সিম্বল অর্থাৎ সার্কেল ব্যবহার করে, এবং সর্বশেষ ধাপ শেষ। আশা করি এই flowchart টি তোমরা বুঝতে পারছো। এবার একটা জিনিস খেয়াল করো, এখানে দুটি কন্ডিশন আমরা দুই ধাপে লিখছি, এই দুটি কন্ডিশন কিন্তু একটি ধাপেও লেখা যেতে পারে। চলো অ্যালগরিদমটি দেখে নিই। শুরু করো, তারপর ওয়াই চলকের মান গ্রহণ করো। এবার ধাপ থ্রিতে পূর্বের অ্যালগরিদমের মতোই এখানে প্রসেস করে নিলাম। এবার দেখো দুটি কন্ডিশন আমরা একই ধাপে লিখছি, অর্থাৎ প্রথমে লিখছি যদি R one equals to zero and R two not equals to zero হয়, অর্থাৎ এইটি হলো একটি কন্ডিশন। এই কন্ডিশনটি যদি সত্য হয় অর অথবা এই কন্ডিশনটি যদি সত্য হয়, যেহেতু দুটি কন্ডিশন অর দিয়ে লেখা হয়েছে, এক্ষেত্রে দুটি কন্ডিশনের যে কোনো একটি সত্য হলেই পুরো কন্ডিশনটা কি হবে? সত্য হবে। আর যদি পুরো কন্ডিশনটা সত্য হয় তাহলে আমরা বলতে পারি ওয়াই এর মান লিপ ইয়ার। তাই আমরা লিখছি, তাহলে ধাপ ছয়ে যাই। ধাপ ছয়ে ওয়াই লিপ ইয়ার প্রদর্শন করা হয়েছে। দুটি কন্ডিশনের কোনো কন্ডিশনে যদি সত্য না হয় তাহলে আমরা কি বলতে পারি? Not leap year. তাই ধাপ পাঁচে লেখা হয়েছে ওয়াই লিপ ইয়ার নয় প্রদর্শন, এবং সর্বশেষ ধাপে যাই। এভাবে দুটি কন্ডিশন দুটি ভিন্ন ধাপেও লিখতে পারো বা একই ধাপে লিখতে পারো। এবার চলো দেখি এই অ্যালগরিদমের flowchart টি কিভাবে লেখা যায়। পূর্বের flowchart এর মতোই শুরু করো, ওয়াই এর মান গ্রহণ করো এবং প্রসেস করে নাও। এবার লক্ষ্য করো দুটি কন্ডিশন একটি ডায়মন্ড সিম্বলের মধ্যে অর ব্যবহার করে লেখা হয়েছে, অর্থাৎ এটি একটি কন্ডিশন অর এটি একটি কন্ডিশন, দুটি কন্ডিশনের যে কোনো একটি সত্য হলেই পুরো কন্ডিশনটি সত্য হবে। আর যদি পুরো কন্ডিশনটি সত্য হয় তাহলে আমরা কি বলবো? ওয়াই লিপ ইয়ার প্রদর্শন। আর যদি দুটি কন্ডিশনের কোনোটিই সত্য না হয় তাহলে পুরো কন্ডিশনটি মিথ্যা হয়ে যাবে। আর যদি পুরো কন্ডিশনটি মিথ্যা হয় তাহলে আমরা বলতে পারি ওয়াই লিপ ইয়ার নয় প্রদর্শন। তোমরা জানো কোনো কিছু প্রদর্শন করার জন্য সামান্তরিক চিহ্নটি ব্যবহার করতে হয়। প্রবলেমটি এখানেও সলভ হতে পারে, এখানেও সলভ হতে পারে। তাই মাল্টিপল ব্রাঞ্চকে আমরা একটি নির্দিষ্ট পয়েন্টে কানেক্ট করলাম কানেক্টর সিম্বল অর্থাৎ সার্কেল ব্যবহার করে, এবং সর্বশেষ ধাপ শেষ। এভাবেও তোমরা খুব সহজে একটি flowchart লিখতে পারো। যেহেতু অ্যালগরিদম, flowchart এবং প্রোগ্রামের যে কোনো একটি উদ্দীপক হিসেবে থাকে এবং বাকি দুটি পরীক্ষায় লিখতে হয়, তাই পার্টিকুলার কোনো একটি সলিউশন মুখস্থ করা যাবে না। একটা প্রবলেম বিভিন্নভাবে সলভ করা যেতে পারে। তোমাদের অবশ্যই চিন্তা করে প্রবলেমগুলো সলভ করতে হবে। এবার একটু লক্ষ্য করো, এখানে একটি flowchart উদ্দীপক হিসেবে দেয়া আছে এবং গ কোয়েশ্চেনে বলা আছে অ্যালগরিদম লেখো এবং ঘতে বলা আছে সি প্রোগ্রাম লেখো। সি প্রোগ্রামটি আমরা পরে পড়ব। তো এই উদ্দীপকটি আসলেই কি বলছে একটু লক্ষ্য করো। এখানে দেখতে পাচ্ছ প্রথমে ওয়াই এর মান গ্রহণ, তারপর বলছে যে ওয়াই কে ফোর দ্বারা মড করলে ভাগশেষ জিরো, যদি না হয় তাহলে আরেকটি কন্ডিশন চেক করছে, যদি হ্যাঁ হয় বলছে ওয়াই লিপ ইয়ার প্রদর্শন, আর না হলে ওয়াই লিপ ইয়ার নয় প্রদর্শন। ওকে, এবার দেখো এই কন্ডিশনটি যদি সত্য হয়, অর্থাৎ এই যে প্রথম যে কন্ডিশনটা দেখতে পাচ্ছ এই কন্ডিশনে কিন্তু দুটি পার্ট, প্রথম অংশটি সত্য হলে দ্বিতীয় অংশটিও কিন্তু চেক করতে হবে। তাই দেখো প্রথম কন্ডিশনটি যদি সত্য হয় দ্বিতীয় কন্ডিশনটি চেক করছে, দ্বিতীয় কন্ডিশনটিও যদি সত্য হয় এর মানে দেখো প্রথম কন্ডিশনের দুটি অংশই সত্য হলো, আর দুটি অংশ যদি সত্য হয় তাহলে আমরা কি বলতে পারি? লিপ ইয়ার। তাই দেখো এখানে বলা হয়েছে এই কন্ডিশনটি সত্য হলে এই কন্ডিশনটি চেক করছে, এই কন্ডিশনটিও যদি সত্য হয় তাহলে বলছে ওয়াই লিপ ইয়ার প্রদর্শন। এবার একটু খেয়াল করো, এই কন্ডিশনের যদি প্রথম অংশটি সত্য হয় অর্থাৎ এই কন্ডিশনটি সত্য হয় এবং এই কন্ডিশনটি যদি মিথ্যা হয়, অর্থাৎ এই কন্ডিশনের প্রথম অংশটি যদি সত্য হয় এবং দ্বিতীয় অংশটি যদি মিথ্যা হয় তাহলে কি বলবে? তাহলে কিন্তু পুরো কন্ডিশনে কি হয়ে যায়? মিথ্যা হয়ে যায়। তাই এই কন্ডিশনটি সত্য না হলে পরের কন্ডিশনটি চেক করা হচ্ছে। এই কন্ডিশনটি সত্য হলে ওয়াই লিপ ইয়ার প্রদর্শন করা হচ্ছে এবং এই কন্ডিশনটি মিথ্যা হলে ওয়াই লিপ ইয়ার নয় প্রদর্শন করা হচ্ছে। প্রবলেমটি এখানেও সলভ হতে পারে এবং এখানেও সলভ হতে পারে। তাই মাল্টিপল ব্রাঞ্চ একটি নির্দিষ্ট পয়েন্টে কানেক্ট করা হচ্ছে এবং সর্বশেষ ধাপ শেষ। অর্থাৎ দেখো, এই প্রথম কন্ডিশনের দুটি অংশ ভেঙে ভেঙে চেক করা হচ্ছে, অর্থাৎ এইভাবেও কিন্তু flowchart টি লেখা যায়। তোমরা এই flowchart টির অ্যালগরিদম কিভাবে লেখা যায় সেটি প্র্যাকটিস করবে। এবং এইখানে একটি উদ্দীপক দেখতে পাচ্ছ, এই উদ্দীপকটিও কিন্তু লিপ ইয়ার নির্ণয়ের flowchart.